15 বছর কিন্তু আমরা কথা বলতে পারি নাই, আমরা কেউ ঘরে থাকতে পারি নাই। তার মানে এই নয় যে সংস্কারের নামে দীর্ঘ সময় অতিবাহিত করা দেশের জন্য খারাপ পরিস্থিতি বয়ে আনতে পারে। যে কারণে এই সরকারকে আমাদের নেতা বলেছেন যে এই সরকারকে, ইউনূস সরকারকে ব্যর্থ হতে দেওয়া চলবে না। আমরা তারই পক্ষে। তার সার্থকতা মানে দেশের পতিত স্বৈরাচারের আগমনের প্রতিবন্ধকতা। কিন্তু অতি সত্বর একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। দলীয় সরকার ক্ষমতায় না আসলে চক্রান্ত কিন্তু থেমে থাকবে না, কারণ এই সরকারের পরিধি ছোট, এই সরকারের পরিধি ছোট, সেই কারণেই একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন। আর সেই সরকার যাকে জনগণ দায়িত্ব দেবে সেই হবে এই সরকার গঠন করবে। এটা যে বিএনপি হবে তা কিন্তু নয়। আমাদের নেতা তারেক রহমান 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছে, এর থেকেই কিন্তু আপনি সংস্কার করতে পারেন, এর বাইরে সংস্কারের আর কিছু নেই বলে আমি মনে করি। কারণ 2 বছর আগে রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান। সেই কারণে বলবো, আপনারা ইতিমধ্যেই 31 দফা সবাই পেয়েছেন। তৃণমূলে ইফতারের মাধ্যমে কিন্তু আমরা তৃণমূলে পৌঁছে দিয়েছি। আপনারা পড়ে দেখবেন, চলমান প্রক্রিয়া, সংস্কার চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। বাংলাদেশ না, পৃথিবী যতদিন থাকবে নতুনত্ব কিছু আসবে, তার মধ্য থেকে ভালোটা আমরা বেছে নেব। আমি অতি সত্বর এই সরকারের কাছে আহ্বান জানাবো, আজকের ইফতার মাহফিলের মধ্য দিয়ে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে একটি ভোট আপনারা দিবেন। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, আমাদের কোনো বিরোধ নাই, আমাদের কোনো বক্তব্য নাই। জনগণ যাকে চায় তাকেই ভোট দিক, তাতে বিএনপি আসুক আর অন্য দল আসুক, আমাদের ক্ষতি নাই। কিন্তু নির্বাচিত সরকারের হাতেই আপনাদের ক্ষমতা হস্তান্তর করা এখন সময়ের দাবি। আমি আশা করব আপনারা দ্রুততার সাথে এই নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণকে প্রসব বেদনার হাত থেকে আপনারা রক্ষা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে 27 নম্বর ওয়ার্ডে এই মুরব্বিয়ান ইকরাম, ছোট ভাই, বন্ধু যারা এসেছেন, তাদেরকে সদর থানার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।